এ নবীর উম্মতের দল, আল্লাহর নবী বলেন, মাইয়ামানি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আযমান লাহুল জান্নাহ। এর মায়ের নবীর উম্মতের দল, আমি নবী চলে গেলাম। আল্লাহর নবী বলে, আমার উম্মত, কোন বান্দা যদি জবানের হেফাজত করে, ওই বান্দা আমি নবীর সাথে জান্নাতে যাবে। ও মায়ের নবীর উম্মতের দল, জবানের হেফাজত কি? জবানের হেফাজত হলো এই জবানের মাধ্যমে কোন মুসলমান কোন মুসলমানের গীবত করবে না, এই জবানের মাধ্যমে কোন মুসলমান কোন মুসলমানকে কষ্ট দেবে না। এই নবীর উম্মতের দল, এই জবানের মাধ্যমে কাউকে গালি দেবে না, কারণ আল্লাহর নবী বলেন, লা তাসুব্বুদ্দীন, মানুষকে গালি দেওয়া তো দূরের কথা, কোন মুসলমান একটা মোরগকেও গালি দিও না। এই নবীর উম্মতের দল, আজকে দেখা যায় এই জবানের মাধ্যমে মানুষ মানুষকে কষ্ট দেয়। এই জবান তোমার জান্নাত, এই জবানই হলো তোমার জাহান্নাম। এই নবীর উম্মতের দল, ও পর্দার অন্তরালের মা, আজকে দেখা যায় যখন বিবাহের জন্য প্রস্তাব আসে, এই জবানের মাধ্যমে তুমি এই জবানের মাধ্যমে তোমার অপর ভাইয়ের মেয়ের বদনাম করো, তোমার অপর ভাইয়ের মেয়ের নামে গীবত করো, যাতে ওই ভাইয়ের মেয়ের বিবাহ না হয়। এই নবীর উম্মতের দল, এই জবান বড় সম্পদ, এই জবানের যদি তুমি হেফাজত করতে পারো, মায়ার নবী জানায় দেন, ও আমার উম্মত, এই জবানটা যদিও দেখতে দেখা যায় সামান্য গোশতের টুকরা, কিন্তু এই জবানটা বড় মূল্যবান। কারণ যার এই জবান নাই, ওই ভাইকে যদি বলো, ও ভাই তোমার কেমন ব্যথা, ও নবীর উম্মতের দল, দুই নাম্বার বলেছে, কোন মুসলমান যদি লজ্জা স্থানের হেফাজত করে, আমি নবীর সাথে ওই উম্মত জান্নাতে যাবে। ও নবীর উম্মতের দল, তোমাদের হাতে পায়ে ধরি, এই দুইটা জিনিসের তোমরা হেফাজত করো, এই দুইটা জিনিসের হেফাজত যদি করতে পারো, আমার মায়ার নবীর সাথে আমরা জান্নাতে যাব। এরে আল্লাহর গোলাম, আল্লাহ বলে, ও বান্দা, আমি আল্লাহ তোদেরকে দুনিয়ায় পাঠাইলাম সামান্য জিন্দেগিতে দুনিয়াটা পার করার জন্য, আমি মালিকের গোলামি করার জন্য, এই দুনিয়ায় তোকে কখনো বিলাসী জিন্দেগি কাটানোর জন্য পাঠাই নাই। কারণ মায়ের নবী বলে, আদ-দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফির। দুনিয়া হলো মুসলমানের জন্য কয়েদখানা, আর কাফিরের জন্য হলো দুনিয়া জান্নাত। ও নবীর উম্মতের দল, সুতরাং দুনিয়ায় যেই কয়টা দিন বাঁচো ওই মালিকের গোলামি করো। দুনিয়ায় যেই কয়টা দিন বাঁচো ওই নবীর সুন্নাত অনুযায়ী জিন্দেগিটা পার করো। ও মায়ার নবীর উম্মতের দল, আল্লাহ বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফসকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সুতরাং ও সাততলা বাড়ির মালিক, ও দশতলা বাড়ির মালিক, ও দশ কোটি টাকার মালিক, টাকার বড়াই করিও না, ক্ষমতার বাহাদুরি দেখিও না, কারণ তুমি আর কি ক্ষমতাশীল, তোমার চাইতেও বড় ক্ষমতাশীল ছিল নমরুদ, তোমার চাইতেও বড় ক্ষমতাশীল ছিল ফিরআউন। সুতরাং ক্ষমতার বাহাদুরি করবা না, অহংকারের সিফাতটা আমার মালিকের জন্য, এই সিফাতটা তুমি গ্রহণ করো না, কারণ তুমি যদি এই সিফাতটা গ্রহণ করো তুমি দুনিয়ায় ধ্বংস হয়ে যাবা। এ মায়ার নবীর উম্মতের দল, সুতরাং তুমি আমি দুনিয়ায় যেই কয়েকটা দিন থাকি সেই মালিকের গোলামি করবো।